মিগুয়েল ফিগুয়েইরার পর বসুন্ধরা কিংসের আরও এক বিদেশিকে টার্গেট করল ইস্টবেঙ্গল ক্লাব। উজবেকিস্তানের তিরিশ বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার আসরার গাফুরভের সঙ্গে কথাবার্তা চলছে লাল হলুদ রিক্রুটারদের। তবে এখনও বলার মতো জায়গায় আসেনি এই উজবেক ফুটবলারটিকে আদৌ পাবেন কিনা অস্কার ব্রুজো। মূলত ব্রুজোর প্রস্তাব মেনেই আশরারের সঙ্গে যোগাযোগ করা হয়। উজবেক মিডফিল্ডারটি বসুন্ধরা কিংসের হয়ে দু দুবার বাংলাদেশ প্রিমিয়ার লিগে চ্যাম্পিয়ন হয়েছে। তবে গত মরশুমে সেভাবে খেলার সুযোগ মেলেনি। বসুন্ধরা কিংস ছাড়াও বাংলাদেশ প্রিমিয়ার লিগের আরও এক ক্লাব রহমতগঞ্জের হয়ে খেলেছেন গাফুরভ। ইস্টবেঙ্গলের দায়িত্ব নেওয়ার আগে বাংলাদেশের বসুন্ধরা কিংসকে সাফল্য এনে দিয়েছেন কোচ অস্কার ব্রুজো। স্প্যানিশ কোচের অধীনেই পদ্মাপাড়ের ক্লাবটি শীর্ষস্থান দখল করে বাংলাদেশ প্রিমিয়ার লিগে। সেই সাফল্যের নেপথ্যে ছিলেন দুই ব্রাজিলিয়ান ফুটবলার রবসন রবিনহো এবং ফিগুয়েরার সঙ্গে এই গাফুরভও। আর সেই জন্যই অস্কার তার তিন পুরনো ছাত্রকে পেতে আগ্রহী ছিল। অস্কারের পরামর্শ মেনে মিগুয়েলকে ইতিমধ্যেই চূড়ান্ত করে ফেলেছে কলকাতার শতাব্দী প্রাচীন ক্লাবটি। ফিফা ট্রান্সফার উইন্ডো খুললে তার নাম সরকারিভাবে ঘোষণা করবে লাল হলুদ শিবির। বক্স টু বক্স মিডিও হিসেবে দারুণ দক্ষতা রয়েছে পঁচিশ বছরের এই ব্রাজিলিয়ানের। অস্কার ব্রুজোর অন্যতম প্রিয় পাত্রও ছিলেন এই মিগুয়েল। ইস্টবেঙ্গলের ছন্নছাড়া মাঝমাঠের হাল ফেরাতেই মিগুয়েলকে চেয়েছিলেন স্প্যানিশ কোচ। তাকে নিয়ে আশাবাদী হতেই পারেন টিম ম্যানেজমেন্ট। মিগুয়েলের সঙ্গে চুক্তি ইতিবাচক দিকে গেলেও আরও এক ব্রাজিলিয়ান রবসন রবিনহোকে না পাওয়ার সম্ভাবনাই প্রবল লাল হলুদ শিবিরের। রবসন নিজেই আগ্রহী নয় ইস্টবেঙ্গলে আসতে, বরং তার প্রথম পছন্দ মোহনবাগান। এখন দেখার অস্কার ব্রুজোর প্রস্তাব মেনে মিগুয়েলের সঙ্গে গাফুরভকেও পায় কিনা ইস্টবেঙ্গল।